তারপরে উনি এত বড় বিজয়ের পরে উনি বাংলাদেশের রাজনীতিতে পার্টিসিপেট করতে পারছেন না, এবং পারছেন অনলাইনে, এটা এটা কোনো ইয়ে না, মানে এটা কোনো মেটেরিয়াল কোনো বেসিস নাই। হ্যাঁ, এটা একটা বায়বীয় ব্যাপার, একটা অনলাইনে একটা কনফারেন্সে বক্তৃতা দিলাম, এটা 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 গ্যাসিয়াস, হ্যাঁ, এটা কোনো সলিড কিছু না। ফিফথ অগাস্টের পেছনে, ফিফথ অগাস্টটা ডেফিনেটলি এটা একটা ছাত্র জনতার বড় ঐক্য ছিল, but there were some masterminds, এবং এই মাস্টার মাইন্ডরা কখনোই চায় নাই যে তারেক রহমান দেশে আসুক। এই কারণে যে তারেক রহমান যদি দেশে আসে তাহলে বাংলাদেশের politics টা তার গ্রিপে চলে যাবে। তার গ্রিপে চলে গেলে এই যে মাস্টার মাইন্ডরা, দে আর নোবডি, হুম, তখন তাদের আর কোনো অস্তিত্বই থাকবে না বলতে গেলে। তো তারা এত বড় একটা আন্দোলনের নেতৃত্ব দিয়েছে, পেছনে থেকে ইঞ্জিনিয়ারিং করছেন ইত্যাদি, তারা নো হোয়ার হয়ে যাবে, নোবডি হয়ে যাবেন, এটা তো হয় না। ফলে আহ মানে তারেক রহমানকে ডেকে এনে তাদের এক্সিস্টেন্সকে, তাদের যে রাজনীতিতে তাদের যে অ্যাপিয়ারেন্স এবং এই যে ক্যানভাসে তাদের যে বড় বড় চেহারা আমরা দেখতেছি, এই চেহারাগুলো ছোট হয়ে থাকছে, ছোট হয়ে থাকছে। ফলে এটা তারা চায় নাই। এবং তারেক রহমান যে স্ট্যাটাসটা দিয়েছেন মিস্টেরিয়াস, এটা রহস্যপূর্ণ, এটা হতে পারে যে এটা এক্সপ্লেইন করা তার এই মুহূর্তে তার পক্ষে সম্ভব না। অনেকে নানা রকম স্পেকুলেশন করতেছেন, হ্যাঁ, কেউ বলতেছেন এটা স্বাধীনতা সার্ব সার্বভৌমত্বের সাথে এটা সম্পর্ক আছে, কেউ বলতেছে যেটা জিও politics, এটা আমেরিকা আমেরিকা, নানা রকম স্পেকুলেশন চলতেছে আর কি। তো এগুলি হয় কি, আমি আমি সব সময় ছোট ছোট জিনিস দিয়ে বোঝা, আমি আমি খুব তত্ত্ব দিয়ে বোঝার চেষ্টা করি না, হ্যাঁ, মানে ছোট ছোট জিনিস দিয়ে আমি বোঝার চেষ্টা করি। ছোট ছোট জিনিস দিয়ে দেখলে আমি দেখতে পাচ্ছি যে তারেক রহমানের এখানে আসাটা নির্ভর করছে এই সরকার, আমি স্পেসিফিক্যালি কারো নাম বলবো না, এই সরকারের কিছু লোক যারা ফিফথ অগাস্টের সুফল ভোগ করছে, যারা মনে করছে যে পলিটিক্যাল একটা চেঞ্জ হয়ে গেলে তাদের বর্তমানের যে এই যে সুখময় জীবন, যে স্বচ্ছন্দ জীবন, এইটা থাকবে না। সুতরাং এই গভর্নমেন্টকে প্রলং করতে হবে। এই গভর্নমেন্টকে প্রলং করতে গেলে তারেক রহমানের ইন্টারভেনশনটা ঠেকাতে হবে। হ্যাঁ, তাদের আসল উদ্দেশ্য হচ্ছে টু প্রলং this government. এবং আপনি দেখবেন ইলেকশন অর নো ইলেকশন, আপনি বিএনপি একটা ক্রাইসিসের মধ্যে থাকবে। এটা আমি কিছুক্ষণ আগে আরটিভিতে বলে আসছি। এবং এখনকার যে কন্ট্রাডিকশনটা, principal contradiction of the country, সেটা হচ্ছে liberal democracy versus ultra rightist, এবং এই সংকটের মধ্যে পড়ে গেছে B N P. B N P is a liberal democrat democrat party.
আর হচ্ছে যে এখন দেশের যারা নিয়ন্ত্রণ নিয়ে নিয়েছে নিয়েছে দেশের দেশের কন্ট্রোল যাদের হাতে এখন, তারা আলট্রা রাইটিস্ট। সো এই আলট্রা রাইটিস্ট রাইটিস্টটা কখনোই চাইবে না যে একটা লিবারেল ডেমোক্রেটিক ফোর্স এখানে টেক ওভার করুক। সো এটা এই কনফ্লিক্টটা কিন্তু highly philosophical, highly political conflict এটা, হ্যাঁ, এবং এটা খুব ছোট ব্যাপার না, এটা এটা অনেক বড় ব্যাপার, হ্যাঁ। তো ফলে এটা তারেক রহমানের তারেক রহমান really he is a is an unfortunate fella, হ্যাঁ। সতেরো বছর এবার বাইরে থাকলো, এক্সাইল, তারপরে ওখান থেকে এত কষ্ট, এত এত কিছু, তারপরে উনি এত বড় বিজয়ের পরে উনি বাংলাদেশের রাজনীতিতে পার্টিসিপেট করতে পারছেন না, এবং পারছেন অনলাইনে, এটা এটা কোনো ইয়ে না, মানে এটা কোনো মেটেরিয়াল কোনো বেসিস নাই, হ্যাঁ। এটা একটা বায়বীয় ব্যাপার, একটা অনলাইনে একটা কনফারেন্সে বক্তৃতা দিলাম, এটা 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 গ্যাসিয়াস, হ্যাঁ, এটা কোনো সলিড কিছু না। উনি আসবেন দেশে, এসে নির্বাচনী প্রচারণায় এভরি নুক অ্যান্ড কর্নার বাংলাদেশের ঘুরে বেড়াবেন, উনি পাবলিককে মোটিভেট করবেন, তারপর ইলেকশন পার্টিসিপেট করবেন, ইট ওয়াজ এক্সপেক্টেড। কিন্তু দেখা যাচ্ছে যে উনি এখন গ্রুপ গ্রুপ সিটিং করতেছেন, গ্রুপ গ্রুপ ওয়াইজ উনি অনলাইনে বক্তৃতা দিচ্ছেন, হ্যাঁ, it is not enough for B N P, হ্যাঁ। তো ফলে আগামী নির্বাচনটা তো লেভেল প্লেইং হচ্ছে না, হচ্ছে না ইন the sense, ধরেন যে জামাতের নেতৃত্ব দিবে শফিকুর রহমান সাহেব, এনসিপির নেতৃত্ব দিবে আপনার এই যে যারা আছে হাসনাত, তারপরে সার্জিস টার্জিস, এরা এনসিপির নেতৃত্ব দিবে, তারপরে অন্যান্য দলের যে মেইন লোক, যে চিফ অফ the party, সে বাট বিএনপির নেতৃত্ব আর চিফ লোক আর দিতে পারছেন না। একে তো খালেদা জিয়া হচ্ছে আপনার কি বলে যে দারুণ অসুস্থ, বাই the way বলে নেই, সেটা হচ্ছে I wish her early recovery from a core of heart, এবং এটা এটা বলে নিচ্ছি কারণ এই মুহূর্তে তার খুব প্রয়োজন ছিল, এই মুহূর্তে তার খুব প্রয়োজন ছিল, সেই প্রয়োজনীয়তাটা আমরা আর অনুভব করতে পারবো না। এটা একটা খুব মানে খুব ডিসঅ্যাপয়েন্টিং একটা খবর। নেভারদিলেস আপনার তারেক, উনি যেহেতু আপনার কি বলে বেড রিডেন, ফলে তারেক রহমানকে আপনার পার্টির সমস্ত দায়িত্ব নেওয়ার কথা এবং সেই জন্য তাকে দেশে আসার কথা, কিন্তু উনি আসতে পারতেছেন না। এবং আমি জানি না, মানে আমার কাছে যখন, আমাকে যখন জিজ্ঞাসা করে কেউ টেলিভিশনগুলোতে সাম্প্রতিককালে যে আপনি কি দেখছেন, আগামীতে কি হবে, আমি একটা কথাই বলি, it's a grey area, হ্যাঁ, এটা একটা ধূসর জায়গা, নাথিং গ্রিনিশ, কোনো সবুজ কিছু নাই, এটা গ্রিন, এটা গ্রে, হ্যাঁ, এবং কেউ জানে না। মানে আমি অতীতে অনেক প্রেডিকশন করছি, সেগুলি ফলে গেছে, ইনক্লুডিং এই যে তারেক রহমান যে আসবে না সেটা সহ, বাট এখন আমার না প্রেডিকশন দিতে আমি I cannot predict, হ্যাঁ, সো ক্রিটিক্যাল, সো কমপ্লেক্স, হ্যাঁ, সো মানে কি বলে এটা, মানে আনপ্রেডিক্টেবল হয়ে গেছে যে এখন আর প্রেডিক্ট করতে পারি না কি হবে, মানে আদৌ ইলেকশন হবে কিনা হইলে। তবে হ্যাঁ, আমি একটা জিনিস বুঝি, সেটা হচ্ছে যে ইলেকশন হওয়ার চান্স খুব কম। এটা বলবো না যে হবেই না, চান্স খুব কম। যদি হয়, it will be the worst election in our history. এর চেয়ে খারাপ ইলেকশন আর আমরা দেখবো না, দেখি নাই। হ্যাঁ, তো ফলে এটা খুবই খারাপ একটা ইলেকশন হবে। মোরওভার, আপনার যদি ইলেকশন হয়েও যায়, ধরেন কথার কথা, একটা ইলেক্টেড বডি টেক ওভার করলো, that is not, এটা it doesn't mean anything. হ্যাঁ, আমরা যে অবস্থায় আছি, হতে পারে ইলেকশন হওয়ার পরে সিচুয়েশন আরো খারাপ হবে, আরো গ্রেভ হবে, প্রবলেম আরো অ্যাকিউট হবে। হ্যাঁ, এই এই জিনিসগুলি কিন্তু আমরা দেখতেছি। হ্যাঁ, এবং আমি যেটা বলি যে আমাদের কোনো ইমিডিয়েট সলিউশন নাই, আমাদের কোনো মিড টার্ম সলিউশন নাই, ইভেন আমাদের লং টার্ম সলিউশন নাই। It is a problem of century, it's a problem of century. দেশ যে জায়গায় চলে গেছে, দেশ যে জায়গায় চলে গেছে, মানুষের চরিত্র যে জায়গায় চলে গেছে, মবক্রেসি যেভাবে ইনস্টিটিউশনালাইজ হয়েছে, হোল থিং মানে আমাদেরকে বলতেছে যে ইন নিয়ার ফিউচার তো দূরের কথা, আপনার অনেক দূরের ভবিষ্যৎ আমাদের আমরা we are not getting a stable society, আমরা পাচ্ছি না। এটা এটা it is we are destined to we are destined to যে আমরা পাচ্ছি না একটা স্টেবল গভর্নমেন্ট। আমি আশাবাদ দেখাইতে পারি, হ্যাঁ, হয়তো মানে হয় কি, অপটিমিজম হচ্ছে একটা বুদ্ধিজীবীদের জন্য একটা স্ট্যাটাস। হ্যাঁ, আমি একটা আশাবাদ দেখাইলাম, আমি যদি আশাবাদ দেখাইতে না পারি তাহলে আমি কিসের বুদ্ধিজীবী, এরকম একটা আছে কিন্তু। হ্যাঁ, দেখবেন অনেকে বলবে যে হ্যাঁ একটা অন্ধকার দেখা যাচ্ছে কিন্তু একটা সিলভার লাইন আমি দেখতেছি। I do not find any silver line, I do not find, absolutely not, absolutely. আমি আমার কোনো স্ট্যাটাস দরকার নাই, বুদ্ধিজীবীর স্ট্যাটাস দরকার নাই, আমার কোনো গ্ল্যামার দরকার নাই, আমার কোনো প্রফিটিক মানে আমার একটা প্রফিটিক ইমেজ থাকুক যে আমি ভবিষ্যৎবাণী করতেছি, আমার একটু দরকার নাই। I am totally pessimistic. হ্যাঁ, যে সিনারিও আমরা যে যে জায়গার মধ্যে আছি, all doors are closed, no door is open. আমরা একটা মাইনকাচিপার মধ্যে আটকাই গেছি এবং এখান থেকে কিভাবে আমাদের ওয়ে আউট হবে আমি জানি না। এবং তারেক রহমান যদি আসতে পারতো তাইলে হয়তো একটা সিচুয়েশন অন্যরকম হইতো, কিন্তু উনিও নাই। তারপরে তো মানে উনি উনি ছাড়া, আর আমি তো বিএনপির যে হায়ারার্কি যেটা আর কি, হাইকমান্ড, আমার মিনিমাম কোনো তাদের উপর আস্থা নাই। তারা দে আর সো ইরাটিক, সকাল বিকাল, সকাল সকাল এক কথা, বিকাল এক কথা। এবং মানে রাইট ফ্রম ফিফথ অগাস্ট তাদের তারা যে politics টা করছে, হ্যাঁ, আনকন্ডিশনাল সাপোর্ট টু ইউনুস, হ্যাঁ, কোন ধরনের মানে নিজস্ব সত্তা বলতে কিছু ছিল না। ইভেন এখনো দেখেন, যখন তারা ফিল করতেছে যে নির্বাচন হবে কি হবে না, সেই সময় তারা একটা সাপোর্ট দিয়ে যাচ্ছে। এবং তারেক রহমান তো বলতেছে যে আমার মায়ের ব্যাপারে
কারণ এটা এটার কারণটা কি? এটার কারণটা কি? আমি একটু সাবির মুস্তাফার কাছে যাই। আপনারা দুজনই একটা বিষয়ে একমত হলেন যে যা হচ্ছে এটা ওয়ান ইলেভেনের কন্টিনিউশন।
হুম।
তো ওয়ান ইলেভেনের কন্টিনিউশন যদি হয়, তারেক রহমান কেন তাহলে এখনো ক্রমাগতভাবে ডক্টর ইউনূসের প্রশংসা করে যাচ্ছেন? সাবির মুস্তাফা।
কেন? আমার তো একটা ধারণা, আমার একটা বিশ্লেষণ হচ্ছে যে বিএনপির যে নেতৃত্ব, তারেক এবং ঢাকায় যারা আছে, এই নেতৃত্ব একটা ব্যর্থ নেতৃত্ব। তারা তাদের নেতৃত্ব ব্যর্থ হয় গত বছর যখন ছাত্র আন্দোলন শুরু করে। বিএনপি সে আন্দোলন থেকে বাইরে থাকে অফিসিয়ালি, যদিও বিএনপির অনেক কর্মী সে আন্দোলনের অংশ ছিল, কারণ যখন যারা গুলি খেয়ে মারা গেছেন, যাদের তাদের রাজনৈতিক পরিচয় যখন দেখানো হলো, দেখা গেল ওখানে অনেক বিএনপি নেতা কর্মী ছিল, কিন্তু অফিসিয়ালি বিএনপি এটার বাইরে ছিল। কিন্তু বৃহৎ দল হিসেবে বিএনপির উচিত ছিল, আর যেই দল দু হাজার এগারো সাল থেকে আন্দোলন করে আসছে একটা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের দাবিতে এবং শেখ শেখ হাসিনার পদত্যাগের দাবিতে, তাদের উচিত ছিল যে এই আন্দোলনটা যখন একটা রক্তক্ষয়ী সংঘর্ষে পরিণত হলো জুন মাসের জুলাই মাসের মাঝখানে, তখন তাদের অন্তত এই আন্দোলনের পরিণতি কি হতে পারে সেরকম একটা রূপরেখা নিয়ে আসা উচিত ছিল। আমি বলছি না তাদের আন্দোলনের নেতৃত্ব নেওয়া উচিত ছিল, কারণ যদি সেটা নিত তারা, তাহলে আন্দোলনটা হয়তো মাঠে মারা যেত। কিন্তু তাদের একটা মানে কি বলবো, একটা রূপরেখা নিয়ে আসা উচিত ছিল যে এইভাবে শেখ হাসিনার বিদায় এবং তত্ত্বাবধায়ক সরকার সরকারের অধীনে নির্বাচন হতে পারে, ঠিক উনিশশো নব্বই সালে যেটা হয়েছিল। কিন্তু ওনারা ওনারা সেটা করেননি। এবং কি হলো, যখন শেখ হাসিনা পতন হলো, তখন কিন্তু সেনা সেনা প্রধান তিনি সব রাজনৈতিক দল নিয়ে একটা অন্তর্বর্তী সরকারের জন্য এগোলেন এবং ছাত্রদের দাবি অনুযায়ী ইউনূসকে বসানো হলো এবং অন্যান্য যারা উপদেষ্টা হলো বসানো হলো। অর্থাৎ খেলাটা বিএনপি বিএনপির হাত থেকে চলে গেল। বিএনপি হাতের থেকে চলে গেল মানে কি, বিএনপি কখনো খেলাটা তার নিজের হাতে নিতেই পারেনি। এবং এটা নেতৃত্বের কারণে, এটা এমন না যে বিএনপি আন্দোলনের সম্পর্কে কিছু জানে না, বিএনপি জনসমর্থন নেই বা বিএনপি আন্দোলনের শরিক ছিল না, বিএনপির চেয়ে কেউ বেশি আন্দোলন করেনি এই বিগত পনেরো বছর। অথচ শেষ মুহূর্তে এসে তারা মানে বলটা তাদের হাত থেকে চলে গেল। তো এটা হচ্ছে আমার প্রথম জিনিস। এবং তারপর থেকে তারা কিন্তু ব্যাকফুটে খেলছে এবং কিভাবে তারা পরিস্থিতি মানে সামলাতে পারে, কারণ তাদের ধারণা হচ্ছে যে নির্বাচন হলে তারা জয়ী হবে। সো তাদের ক্ষমতায় আসার একমাত্র রাস্তা হচ্ছে নির্বাচন। তারা পুনরায় আন্দোলন করে ইউনূসকে ক্ষমতাচ্যুত করে বিপ্লব করে ক্ষমতা আসবে এরকম কোনো শক্তি তাদের নেই এবং তারা সেটা জানে, ইউনূসও সেটা জানে, ইউনূসের যারা সমর্থক আছেন তারা সেটা জানে।
সো সো বিএনপির একমাত্র লক্ষ্য হচ্ছে যে শান্তিপূর্ণভাবে একটা নির্বাচন হলেই হলো, তাহলেই আমরা এই ক্ষমতায় চলে আসতে পারি। এবং সেজন্যই তারা ইউনূসকে তোষামোদ করে যাচ্ছে, কারণ তারা এটাও জানে যে ইউনূস যদি চলে যায় তাহলে কে ওই জায়গায় গিয়ে বসবে, কোন শক্তি ক্ষমতা নিবে এবং তার কি দীর্ঘমেয়াদী প্রভাব হবে সে সম্পর্কে কেউ জানে না। সেজন্য তারা আমার মনে হয় এখনো, আর ইউনূস একটা চাল খেলেছে, তিনি তারেক রহমানের সাথে দেখা করলেন লন্ডনে, অ্যাজ if এমন মর্যাদা দিলেন যেন অ্যাজ if Tarique Rahman হচ্ছে পরবর্তী প্রধানমন্ত্রী। এবং এই যে সতেরো বছর, দেন আমি শেষ করি, সতেরো বছর তারেক রহমান লন্ডনে আছে, এই সতেরো বছরে কিন্তু কোনো ডিগনিটারি এসে তার সাথে দেখা করেনি।
সাবির ভাই, ধরেন বিএনপিতে একটা
হঠাৎ বাংলাদেশের সরকার প্রধান এসে তার সাথে দেখা করলেন, ওয়ান টু ওয়ান এক দেড় ঘন্টা মিটিং করলেন। উনি তো পুলকিত হয়ে গেলেন যে তাকে একটা এমন একটা মর্যাদা দেওয়া হয়েছে যেটা আগে কেউ দেয়নি বা তিনি কখনো পাননি। তো তারপর থেকেই তারা কেমন যেন একটা বিহোল্ডেন হয়ে গেছেন ইউনূসের প্রতি, যে তাকে সমর্থন করতেই হবে যাতে তিনি ফেব্রুয়ারিতে নির্বাচনটা করে দিতে পারেন। এবং যতই যতই সাইন আমরা দেখি যে ফেব্রুয়ারি নির্বাচন, যেটা মাহবুব ভাই বললেন যে হয় নির্বাচন হবে না, না হয় একটা তামাশা নির্বাচন হবে, সাইনগুলো কিন্তু সেরকমই, হয় নির্বাচন হবে না, নয় একটা তামাশা নির্বাচন হবে। তা সত্ত্বেও তারা মনে করছেন যে নির্বাচনটা করে ফেলি, করলেই আমরা জিতে যাব।